প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন দেশি শিং মাছের ভিডিওতে। আপনারা যারা দেশি শিং মাছ চাষ করে লাভ করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দিচ্ছি অরিজিনাল উন্নত মানের দেশি শিং মাছের পোনা। আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি শিং মাছ চাষ করতে চান তারা প্রতি শতাংশে ৫০০ পিস পোনা চাষ করতে পারবেন। দেশি শিং মাছ ক্রয় করে আপনারা অনেকেই লসের সম্মুখীন হয়ে থাকেন এবং কি আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে ভাই, দেশি শিং মাছ পুকুরে ছাড়ার পরে বড় হয় না কেন? আমরা এই কথার উত্তরে আমরা অবশ্যই বলবো যে আপনারা কম দামে দেশি শিং মাছের পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। এর কারণ হলো অনেক অসাধু মৎস্য ব্যবসায়ী আছে যারা কম দামে দেশি শিং মাছ বিক্রি করে, গ্রেডিং করে মা মাছগুলো বেশি দামে বিক্রি করে এবং পুরুষ মাছগুলো কম দামে বিক্রি করে। আপনারা অবশ্যই অবগত আছেন যে দেশি শিং মাছ পুরুষ মাছগুলো তুলনামূলক কম বড় হয় এবং মা মাছগুলো বেশি বড় হয়। তাই আপনাদেরকে বলবো আপনারা কম দামে দেশি শিং মাছ ক্রয় করা থেকে বিরত থাকবেন। মাছ চাষি ভাই ও বন্ধুরা, আমাদের কাছ থেকে দেশি শিং মাছ ক্রয় করে চাষ করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। এর কারণ হলো আমরা উন্নত মানের ভালো সাইজের ৮০ থেকে ৮৫% মা মাছ বিক্রি করে থাকি। দেশি শিং মাছের পোনা ক্রয় করার জন্য আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।